আমি এখন আছি ফ্লোরিডার সবচেয়ে বড় যে জুয়ার রাজ্য Hard Rock Hotel and Casino রিসোর্টে। সো এখানে আসলে মানুষ মিলিয়ন মিলিয়ন ডলারের জুয়া খেলতে চলে আসে। আম, এই ক্যাসিনোটা অনেক বড়, অনেক সুন্দর। ভিতরে আপনারা দেখ- দেখতে পাচ্ছেন যে ঢোকার পরে এরকম মলের মতো মনে হয় যেন, দুই পাশে দোকান আর এত সুন্দর করে সাজানো। আম, আর এক পাশে আপনি এরকম ঝর্ণা দেওয়া আছে, ঝর্ণা দিয়ে সাজানো আছে। দেখেন কি পরিমাণ টাকা খরচ করে বানাইছে এটা, কারণ এখানে সবাই পুরো আমেরিকা থেকে এখানে আসে জুয়া খেলার জন্য। ইভেন দেশের বাইরে থেকে অনেকে আসে, বিদেশ থেকে বিভিন্ন লোক আসে এখানে জুয়া খেলার জন্য। ফ্লোরিডাতে এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাসিনো আছে, বাট এটাই সবচেয়ে বড় এবং এটাকে অনেকে গিটার হোটেল বলে চিনে, কারণ এটার আম, দেখ- দেখতে কিছুটা বাইরে থেকে গিটারের মতো করে আর্কিটেকচারটা করছে। সুন্দর একটা ঝর্ণার মতো বানাইছে, জিনিসটা দেখতে অনেক সুন্দর। আর এই যে এখান থেকে শুরু হয়েছে মেনলি জুয়ার যেই ক্যাসিনো যে স্লট মেশিনগুলো আছে, সেই স্লট মেশিনগুলো দেখেন কি পরিমাণ মানুষ এখানে, সবাই শুধু ওই যে খেলতেছে। আম, এটা কাইন্ড অফ ওপেন, এখানে বসে আপনি স্মোক করা যায়, এখানে বসে ড্রিঙ্কস করা যায়, প্লাস আপনার যতটুকু মন চায় ততটুকু জুয়া খেলা যায়। এখানে ভিডিও ধারণ করা নিষেধ, সো আমি আমার চশমার ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম লুকিয়ে লুকিয়ে। নর্মালি আসলে এখানে কেউ ভিডিও এরকম ভাবে করতে করতে দেয় না, বা করলে সমস্যা নেই, বাট তারপর সিকিউরিটি আছে, ওরা না করে। এত সুন্দর করে ডিজাইন করা। আর এটার মধ্যে শুধু ক্যাসিনো ছাড়াও কিন্তু রিসোর্ট আছে, সো সুইমিং পুল, বিশাল বিশাল সুইমিং পুল আছে, থাকার জন্য অনেকগুলো রুম আছে। এই যে এরা আমাদের সামনে খেলতেছিল এবং এরা অনেক টাকা, বারো হাজার ডলার পর্যন্ত দিচ্ছিল আমাদের সামনে একজনে। সো এই লোকেশনটা হলো কি, এটা হলিউড ফ্লোরিডাতে পড়ছে। তো হলিউড হলো গিয়ে মায়ামি এবং ফোর্ট লডারডেল, এটার মাঝামাঝি একটা ছোট্ট সিটি, ওই সিটিতে পড়ছে। তো এটা মায়ামির কাছাকাছি পড়ছে, যেন টুরিস্টরা এখানে আসতে পারে।